বন্ধুরা, আচ্ছা
মিনি কুকার কিনবো। আমার যে কুকারটা ওই কুকার ডাল সেদ্ধ করবি, ডাল সেদ্ধ করে আলু ভাজবি, ব্যাস।
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে।
কি
ঘুম থেকে উঠলাম অনেকদিন পর, প্রতিদিন বেশ মানে ঘুম থেকে উঠে ওর মুখটা দেখতে পেলাম সামনাসামনি। তো যাই হোক, উঠে দেখলাম মায়ের সাথে ওর একটা কিছু নিয়ে চলছে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, কথা কাটাকাটিটা কিনা ও নিরামিষ খাবে মার জন্য। সকালবেলা উঠে মা জানতো সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, ওর লিস্টে যে শুক্রবারটা অ্যাড হয়েছে মা জানতো না। মা সকালবেলা উঠে মাছ ফাছ রান্না করে ফেলেছে, ঠিক আছে। বলছে না আজকে তো শুক্রবার আমি খাবো না।
রাগ করো না মা, একদম রাগ করো না।
না না আবার কেন?
বলছে আমার বউ খাওয়া আমি খাওয়া এক, আমার বউকে খাইয়ে দেবে, এইসব বলছে মাকে। ফাইনালি ভাজা কি শাক ভাজা দিয়ে খেলে শুধু?
না না, আলু ভাজা শাক ভাজা মা শুধু রান্না করলে তাহলে হয়ে যাবে।
ও আলু, মা অনেক কিছু রান্না করেছিল, তার মধ্যে শুধু ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা এগুলো দিয়ে খেয়েছি, মাছটা খাইনি।
ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, শাক।
তো ঠিক আছে চলো, সে এখন অফিস বেরোবে, এই যে এখানে এসে অফিস যেতে হচ্ছে। তো চলো আসছি আবার। প্রতিদেব অফিস বেরিয়ে যাওয়ার পর আমি আর চান্স পাইনি ভিডিও করার। ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়েদেরকে স্নান করালাম, এখন যাবো একটু নিচে জল ভরতে। প্রচুর প্যাকিং বাকি আমার, প্রচুর মানে হিউজ প্যাকেজিং যাকে বলে। অনেকগুলো মাস এখানে ছিলাম, সেখান থেকে সব গুছিয়ে গুছিয়ে নিতে হবে। সব যে নেবো তেমন না, কিছু রেখেও যেতে হবে, সেগুলো দেখে আলাদা করতে হবে কোনগুলো নেব কোনগুলো রাখবো। আবার আগামীকাল ডোমজুড় যাবো, ঠিক আছে, সেখানকার জন্য কিছু জিনিস আলাদা করে গুছিয়ে নিতে হবে ডোমজুড়ের জন্য। সব মিলিয়েই আর কি এই তিন চার পাঁচ দিন চার দিন আর কি আমার প্যাকিং করতে করতেই কেটে যাবে, ঠিক আছে। তো চলো, মিনিট দশেক হলো আমি প্যাকিং শুরু করেছি, ঠিক আছে। বুবলাই জামা কাপড়ের পরিমাণটা দেখো শুধু, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমাকে এক্সট্রা নিতে হবে, এবার ট্রলির ভেতর যা আছে তো আছেই, এখানে কিছু আমার তো কিছু পরার জন্য নিতে হবে, তো সেগুলো আমি জানি না কোথায় নেব। তো চলো গুছিয়ে ফেলি ঝপঝপ। এর মধ্যে কাদেরকে নিয়েছি দেখো, দুজন মিলে এসে ট্রলিতে বসেছে। অবস্থা দেখো, আমার চারদিকে জামা কাপড়, পুরো গোটা জামা কাপড়ের মাঝখানে আমি বসে আছি। আর এই দেখো ট্রলির মধ্যে কারা বসে আছে, জামা কাপড় বাইরে, ট্রলিতে আবার দুই মেয়ে। তুমি কি আমার সাথে? এখন একটু বেরোচ্ছি আমি, প্রতিদেব বুবলাই, এই যে বুঝতেই পারছো রেডি হয়ে গেছে। সে বাবা আসে আর কি ভীষণ খুশি, যাকে বলে বাবার সাথে এত খুশি সে।
ওমা, আমি আর ওর বাবা হাত বাড়াচ্ছি, ওর বাবার কাছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি বলবো দুঃখের কথা। আর মেয়ে বাবাকে পেয়ে সবাইকে ভুলে গেছে অলমোস্ট, ঠিক আছে? ভেবেছিলাম আমাকে অন্তত মনে রাখবে, আমাকেও ভুলে গেছে। আমি আর ওর বাবা হাত বাড়ালে একসাথে বাবার কাছে যাচ্ছে, আমার কাছে আসছে না, আমাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। কি দুঃখ। বসেছে, ঠিক আছে, লাইন দিয়ে।
মাম্পাই
হ্যাঁ দেখো কার কাছে বুবলাই যাবে,
দুদু
দাঁড়াও, ওরা এখন ওখানে কারু
ঠিক আছে। দা নখ সেভ করছে, দেখো বুবলাই নখ সেভ করছে হাতে ফাইলার নিয়ে। ও জানে ওটা দিয়ে নখ সেভ করতে হয়।
জানে, দেখে তোমাদেরকে, ও কি আর জানে?
হায় ভগবান,
মাম্পাই
দেখি কার কাছে যায়। পরীক্ষা পরীক্ষা ক্যান্সেল। তোমরা সব অন্যদিকে, তোমরা সব অন্যদিকে কনসেন্ট্রেট করছো, তার মধ্যে ঢুকে যাচ্ছে।
এই কি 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 সরি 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 সরি
পরীক্ষা ক্যান্সেল। বুবলাই কার কাছে যাবে যাও, ঢুকে গেছে।
আরে না না
এসো এসো, কার কাছে যাবে এসো। লাপাতে লাপাতে তো আসছে।
আবার ঘুরে গেল।
ভিডিও শেষ করতে এলাম, সবাই এই ঘরে। এই যে আমার তুতুল সুইটস আমার পাশে ব্যায়াম করছে, দেখতে পাচ্ছ? ব্যায়ামটা দেখে নাও শুধু একটু, সবাই ব্যায়ামটা দেখে শিখে নাও, সবাই ব্যায়ামটা শিখে নাও।
ওইদিকে ওইদিকে করছে।
আর ওইখানে সব রয়েছে, প্রতিদেব, বোন, বুবলাই। মশা দেখলেই আমি অল আউট হয়ে যাই সঙ্গে সঙ্গে। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।